বাবা লোকনাথ ও বিজয়কৃষ্ণ গোস্বামী একজন আরেকজনের সঙ্গে ওতপ্রোতভাবে জীবন ও কর্মের সাথে যুক্ত। সেই সম্পর্কে চন্দ্রনাথ পাহাড়ের একটা ঘটনা আমরা শুনতে পাই, সেটা যদি আপনি একটু বলেন।
চন্দ্রনাথ পাহাড়ে বা চিত্রকূট পর্বত দুটো একই টিলায় বিজয়কৃষ্ণ গোস্বামী সাধনা করছিলেন। তখন বিরাট দাবানল লাগে। দাবানলের ফলে হঠাৎ করে উনি দেখলেন কেউ ওনাকে কোলে করে সেই আগুন থেকে সরিয়ে দিলেন। তা তখনই মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামী মনে মনে অন্বেষণ করছিলেন যে কে আমাকে এই গভীর দাবানলের হাত থেকে উদ্ধার করল। তারপরই বারদি গ্রামে একবার উনি যাচ্ছেন নৌকা যোগে। সেখানে হঠাৎই উনি নৌকা যেতে যেতে মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামী বললেন যে আকাশে বাতাসে একটা শক্তি সঞ্চারিত হচ্ছে, মনে হয় কোনো মহাপুরুষ এখানে আছে। তা তখন উল্টো দিকে বারদি আশ্রমে লোকনাথ ব্রহ্মচারী বসে বললেন যে বিজয়কৃষ্ণ আসছে, ওকে নিয়ে এসো আমার কাছে। বিজয়কৃষ্ণ গোস্বামী এলেন, দুজনের মধ্যে আলিঙ্গন হলো। এবং এইখানে বারদির ব্রহ্মচারী বলেছিলেন যে সবার কাছে ও বিজয় কৃষ্ণ, আমার প্রাণ কৃষ্ণ, আমার জীবন কৃষ্ণ। একজন বৈষ্ণব বাবাজি ওখানে বসেছিলেন, তাকে দেখে বলেছিলেন যে দেখো বাবা, তোমাদের গৌরাঙ্গ অচল, আমার এই গৌরাঙ্গকে দেখছো, আমার এই গৌরাঙ্গ সচল। আর একটা খুব গভীর কথা যেটা সদ্গুরু সঙ্গে উল্লেখ আছে, মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামীর মানসপুত্র এবং অত্যন্ত প্রিয় শিষ্য প্রবোধানন্দ ব্রহ্মচারী মহারাজ, তিনি এই সদ্গুরুর সঙ্গে উল্লেখ করেছেন যে বারদির ব্রহ্মচারী লোকনাথ বাবা বলেছিলেন আমিও অদ্বৈত বংশের, বিজয়ও অদ্বৈত বংশের। দেখুন, এটা নিয়ে একটা বিতর্ক হতে পারে, কিন্তু মহাত্মাদের লেখার তো নিশ্চয়ই কোনো না কোনো গুরুত্ব থাকবে। সেজন্য সদ্গুরুর সঙ্গে গ্রন্থের কথা আমি উল্লেখ করে দিলাম যে এখানে কিন্তু তিনিও বলতেন তার শিষ্যদেরকে যে উনিও বিজয়, উনিও অদ্বৈত বংশের, আমিও অদ্বৈত বংশের। এবং যখন ওনার শিষ্যরা যেতেন বারদির ব্রহ্মচারী বাবা লোকনাথের কাছে, তাদেরকে উনি অনেকভাবে পরীক্ষা নিরীক্ষাও করতেন। তা সেই পরীক্ষা নিরীক্ষারও অনেক মজার ইতিহাস আছে।
একটু যদি আমাদের বলেন।
নিশ্চয়ই, বিশেষ করে গোস্বামী প্রভুর এক শিষ্য ছিলেন শ্রীধর ঘোষ মহাশয়। শ্রীধর ঘোষ মহাশয় একবার বারদির ব্রহ্মচারীর কাছে গেছেন। তা যাওয়ার সাথে সাথে বিজয় কৃষ্ণ গোস্বামীর শিষ্য এসছে বলে বারদির ব্রহ্মচারী কুটির থেকে বেরিয়েছেন। কুটির থেকে বেরোবার সময় শ্রীধরকে দেখে বলছেন, আরে তুই এসছিস, তোর গুরুর তো নিজেকে উদ্ধার করারই ক্ষমতা নেই, তোকে কি উদ্ধার করবে? তার থেকে বরঞ্চ শোন, আমি ব্রহ্মচারী, তুই আমার সাথে থাক, আমি তোকে অষ্টসিদ্ধ করায়ত্ত করাবো। তো তখনই সঙ্গে সঙ্গে শ্রীধর ঘোষ বলেছিলেন একদম কাঁচা বাংলা ভাষায় যে তোমার মতো ব্রহ্মচারী আমার প্রত্যেকটা চুলে ঝোলে।
তা দিয়ে উনি একটা চেলা কাঠ নিয়ে তখন লোকনাথ বাবাকে মারতে পর্যন্ত গেছিলেন। সব ভক্তরা ওখানে উপস্থিত ছিল। তখন লোকনাথ বাবা বললেন, আরে থাম থাম থাম, আমি তো তোকে পরীক্ষা করছিলাম যে তোর গুরুর দেওয়া সাধনটা তোর শরীরের ভেতরে কাজ হচ্ছে কিনা। অ্যাকচুয়ালি বিজয়কৃষ্ণ গোস্বামীর সাধন সম্পর্কে যদি পুরোপুরি বলতে হয়, আমরা তো বর্তমান সময়ে অনেক স্বঘোষিত গুরুকে দেখতে পাই এবং মহাত্মাকেও দেখতে পাই, যারা হাজার হাজার মানুষকে স্পিরিচুয়ালি মোটিভেট করছেন, তাদেরকে নিজের জায়গায় নিয়ে আসছেন। অ্যাকচুয়ালি স্পিরিচুয়ালি মোটিভেশন আদি অনন্তকাল ধরে ভারতবর্ষের ইতিহাসে রয়েছে। আমরা বর্তমানে একটা রাজনৈতিক দলের থেকে এই আধ্যাত্মিকতা, হিন্দুত্ব শিখছি, কিন্তু আমার মনে হয় এই জায়গাটা আমার একটু বলা উচিত। গোস্বামী প্রভু যখন নিজের গুরু অন্বেষণ করছেন, তখন ভারত বিখ্যাত সাধক কাশীর সচল শিব তৈলঙ্গ স্বামীর কাছে উনি গেছিলেন দীক্ষা নেওয়ার জন্য। তা তৈলঙ্গ স্বামীকে দেখে ওনার প্রথম যখন দর্শনটা হয়েছিল সেটা খুব অসাধারণ ছিল। উনি নিজেই নিজের মূত্র মায়ের দিকে ছিটিয়ে দিলেন, দিয়ে বললেন গঙ্গোদকম তৈলঙ্গ স্বামী।
তৈলঙ্গ স্বামী।
তো তখন মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামী স্বাভাবিকভাবে অদ্বৈত পরিবারের সন্তান, শাস্ত্র সুচিতা এগুলো নিয়ে উনি বেড়ে উঠেছেন, বড় হয়েছেন, অলমোস্ট ডাক্তার, অর্থাৎ পাঁচজন এলিট ক্যাটাগরির মানুষদের সাথে বসে কথাবার্তা বলেছেন। কেশবচন্দ্র সেনের মতো মানুষ ওনার প্রিয় বন্ধু ছিলেন।
হুম।
উনি এটা দেখে পুরোহিতকে প্রশ্ন করলেন সেই মায়ের মন্দিরে যে এটা কি ধরনের কাজ হলো, এটা তো ভালো লাগলো না আমার। তখন পুরোহিত বলেছিলেন, দেখুন উনি সত্য কথাই বলেছেন, উনি আমাদের সচল শিব, উনার মূত্র সত্যিই গঙ্গা জল সমতুল্য। এটা শোনার পরে উনি মনস্থির করলেন যে আমি তৈলঙ্গ স্বামীর কাছে দীক্ষা গ্রহণ করব। মণিকর্ণিকার ঘাটে তৈলঙ্গ স্বামী সময় দিলেন যে তুমি এসো, আজকে তোমার দীক্ষা হবে। গঙ্গায় দাঁড়িয়ে থেকে দুজনে দুজনকে দেখছেন। তখন চুলের মুঠি ধরে, আপনারা জানেন নিশ্চয়ই যে তৈলঙ্গ স্বামী বিশাল চেহারার অধিকারী ছিলেন, চুলের মুঠি ধরে একবার তুলছেন, একবার ফেলছেন, একবার তুলছেন, একবার ফেলছেন।
হ্যাঁ।
এই করতে করতে একটা সময়ের পরে উনি বললেন যে আমি তোর গুরু নই, তবে তোকে আমি একটা মন্ত্র দিচ্ছি যেটা তোর শরীরকে রক্ষা করবে। খুব কোট অ্যান্ড কোট এই শব্দটা বুঝতে হবে, যেটা তোর শরীরকে রক্ষা করবে।
হুম।
গোস্বামী প্রভু সেই মন্ত্রটি দীক্ষা পাওয়ার আগের দিন পর্যন্ত জপ করতেন।
আচ্ছা।
এরপরে যখন উনি দীক্ষা পেলেন, দীক্ষা পাওয়ার পরে যখন উনি গেলেন তৈলঙ্গ স্বামীর কাছে, তৈলঙ্গ স্বামী হিন্দিতে কথা বলতেন, উনি বললেন ইয়াদ হ্যায়? গোস্বামী প্রভু বললেন হ্যাঁ মুঝে ইয়াদ হ্যায়। দিয়ে বললেন শুন, मैंने तुझको जो मंत्र दिया था और तेरे गुरु ने तुझको जो मंत्र दिया है, दोनों ही सेम है, दोनों ही एक है, लेकिन एक उनमें दिक्कत है, मैंने उसमें शक्ति संचारित नहीं किया था, तेरे गुरु ने उसमें शक्ति संचारित कर दिया। তো আমি বলবো যে এটাই কিন্তু স্পিরিচুয়াল ভারতবর্ষের সব থেকে বড় নিগূঢ় সত্য। আমরা যে কোনো মন্ত্র বইতে পড়ে, টিভিতে দেখে জপ করতে পারি, কিন্তু উইদাউট গুরু এবং কখনোই সেই মন্ত্র তার শক্তি বল অনুসারে কাজ করবে না, কারণ ওই মন্ত্রের মধ্যে শক্তিটাকে তো সঞ্চারিত করতে হবে। অর্থাৎ তৈলঙ্গ স্বামীর মতো মহাত্মার এই যে উক্তি বিজয়কৃষ্ণ গোস্বামীর প্রতি, ভারতবর্ষ নয় পৃথিবীর দুজন শ্রেষ্ঠ মহাত্মা, তাদের এই কথোপকথন আমার মনে হয় আগামী দিনে ভারতবর্ষের স্পিরিচুয়াল জগতের ক্ষেত্রে একটা চিন্তা ভাবনা নতুন করে জন্ম দেবে। এবং এইটা আমি বলতে চাইছি এই কারণেই যে গোস্বামী প্রভুর এই যে চিন্তা আমাদেরকে বলা, এটা একটা ইতিহাস, এটা এইভাবে ব্যাখ্যা করা সম্ভব।